তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অনুষ্ঠানে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ৩০০ ফিটে বিশাল এক মঞ্চ তৈরি করা হয়েছে। সেই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার স্বার্থে পুলিশের পক্ষ থেকে bomb disposal unit এবং dog squad unit ইতিমধ্যে এসেছেন নিরাপত্তার জন্য এবং তারা কিছুক্ষণের মধ্যেই তারা তল্লাশি করবেন। এবং আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই এই ডগগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। তারা এই কিছুক্ষণ পরে কিন্তু তারা তল্লাশি করবেন, কোথাও যদি কোনো অবৈধ বা অনিরাপত্তাজনিত কোনো বিষয় যদি থাকে সেটি কিন্তু তারা তল্লাশি করবেন। আমরা দেখতেই পাচ্ছি যে K9 মডেলের ডিএমপির এই ডগগুলো এবং এই dog squad team ইতিমধ্যে কিন্তু তারা এখানে এসেছেন। আমরা দেখতেই পাচ্ছি এই সেই dog squad team, যে টিমগুলোর মাধ্যমেই কিন্তু এই কুকুরগুলো দিয়েই কিন্তু কিছুক্ষণ পর এখানে তল্লাশি করা হবে। কোথাও কোনো প্রকার বোম বা আগ্নেয়াস্ত্র কোথাও থাকলে সেগুলো সহজেই কিন্তু তারা উদ্ধার করতে পারবেন। এবং আমরা দেখতেই পাচ্ছি যে এই ডগগুলো দিয়েই এই ডিএমপি পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু কিছুক্ষণ পর এই তল্লাশি অভিযানে নামবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন bomb disposal unit এখানে এসেছেন এবং dog squad unit এখানে এসেছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই মুহূর্তে কিন্তু 5টি ডগ আমরা দেখতে পাচ্ছি,
পুলিশ ভাইদের সহায়তা করুন।
ডগ আমরা দেখতে পাচ্ছি। এবং এই সেই ডগ, যে ডগগুলো দিয়েই আগ্নেয়াস্ত্র, বোম বা অন্য যে কোনো অনিরাপদ জিনিস তারা উদ্ধার করতে পারবেন। এবং আমরা এই মুহূর্তে দেখছি ডগগুলো নিয়ে পুলিশের এই dog squad team ইতিমধ্যেই তারা প্রস্তুতি নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বেল্ট পরিহিত এই ডিএমপির K9 এই ডগগুলো এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিছুক্ষণ পরেই এই dog squad team তারা তল্লাশিতে নামবেন এবং এখানকার নিরাপত্তার স্বার্থে এই ডগগুলোকে ব্যবহার করা হবে। এবং তারা কিভাবে আসলে তল্লাশি করবেন সেই বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখিয়ে দিব তারা তল্লাশি করার সময়। এখন এই মুহূর্তে কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছেন এবং টিম এসে হাজির হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরো পুরো bomb disposal unit এখানে রয়েছে এবং সেই ইউনিট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই সেই ইউনিট, যে ইউনিটের মাধ্যমে তারা কিন্তু এখানকার যে নিরাপত্তার প্রয়োজনে তারা কিন্তু এই কুকুরগুলোকে ব্যবহার করবেন। এবং আপনারা জানেন যে দীর্ঘ বছর পর, দীর্ঘ 18 বছর পর এই দীর্ঘ 18 বছর পর তারেক রহমান দেশের মাটিতে পা রাখছেন, যে জন্যই আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই লক্ষ লক্ষ জনতা এই 300 ফিটের যে মঞ্চ রয়েছে সেই সংবর্ধনা মঞ্চে এসে হাজির হচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টাই করছি যে পুরো দমে প্রস্তুতির শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এবং আমরা এখন এই মুহূর্তে যেমনটি দেখাতে চেষ্টা করছি যে এই পুরো ইউনিট এখানে এসেছেন, এত এত মানুষ এখানে উপস্থিত হয়েছে ইতিমধ্যেই, এবং আগামীকাল আরো বড় একটি সমাবেশে আরো একটি বড় সংখ্যা এখানে আসবে এমনটি কিন্তু প্রত্যাশা রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা কিন্তু মঞ্চে উঠেছেন এবং তারা কিভাবে এই টিমটি তারা এখানে তল্লাশি অভিযান করবেন সেই বিষয়ে তারা পরামর্শ করছেন, প্রস্তুতি নিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডিএমপি পুলিশের পক্ষ থেকে এই ডগ স্কোয়াড টিম এবং বোম ডিসপোজাল ইউনিট দুটি টিম কিন্তু এখানে এসেছেন। এবং এই দুইটি টিমে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি কুকুর তারা এখানে নিয়ে এসেছেন এবং এই ডগগুলো দিয়েই এই ডগগুলো দিয়েই তারা কিছুক্ষণ পর তল্লাশি করবেন এবং কোনো প্রকার আগ্নেয়াস্ত্র আছে কিনা সেই বিষয়গুলো তারা তল্লাশি করে খুঁজে দেখবেন। এবং আমরা আরো কিছু ইকুইপমেন্ট তাদের কাছে দেখতে পাচ্ছি যেগুলো দিয়েই তারা এই নিরাপত্তার স্বার্থে তারা কাজ করবেন। এবং আমরা দেখতেই পাচ্ছি সেই টিমের হাতে তারা এগুলো হাতে নিয়ে এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছেন এবং কিছুক্ষণ পরেই তারা এই তল্লাশির মাঠে নামবেন। এবং আপনি একটু জানাবেন যে আসলে এই ডগ দিয়ে আসলে কি কি জিনিস উদ্ধার করা যায়?
সিনিয়র অফিসার আছে।
দর্শক, আমরা লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই সেই ডগ স্কোয়াড টিম এবং এই টিম কিছুক্ষণ পরেই তারা তল্লাশির কাজে মাঠে নেমে যাবে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে পাঁচটি ডগ রয়েছে। এই টিমটি কিন্তু যে কোনো ধরনের বোম এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে কিন্তু ব্যাপক কাজে লাগে এবং পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে এই ডিএমপি K9 unit এবং বোম ডিসপোজাল ইউনিট, এই দুটি ইউনিট এই মুহূর্তে তারেক রহমানের সংবর্ধনা মঞ্চে এসে হাজির হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই সেই টিম, তারা এখানে কিন্তু অবস্থান করছেন এবং কিছুক্ষণ পরেই তারা এই তল্লাশিটি করবেন। আমরা সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব।
ওনার থেকে না, আপনি আসলে সবাই আয় পড়বে, সবাই আয় পড়বে।
দর্শক, আমরা দেখছি যে এই নিরাপত্তার স্বার্থে বিশেষ করে আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে গত আমরা দেখছি যে এই টিমটি এখানে অবস্থানে রয়েছে, কিছুক্ষণ পরেই তারা তল্লাশিতে মাঠে নামবে। এবং আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ 18 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের মাটিতে আসছেন এবং তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপির পক্ষ থেকে সারা দেশের বিএনপির নেতাকর্মীরা সমন্বয়ে আগামীকাল তাকে সংবর্ধনা দেওয়া হবে এই 300 ফিটের এই মঞ্চে। এবং আমরা যেমনটি তথ্য পেয়েছি, আগামীকাল তিনি দেশের মাটিতে পা রাখবেন এবং প্রথমে সিলেটের বিমানবন্দরে এসে সেখানে 1 ঘন্টার একটি ট্রানজিট রয়েছে, তারপর সেখান থেকে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন। সেইখান থেকেই তিনি এভারকেয়ার হাসপাতালে ছুটে যাবেন এবং তারপর সেই